আসসালামু আলাইকুম। <laughs> একটা ব্যবসাবহুল সুন্দর সিনেমার নাম পাসওয়ার্ড। যে সিনেমার মধ্যে অনেক ভালো থেকে ভালো ইনকাম করছে এই পাসওয়ার্ড, মালেক আফসারির পাসওয়ার্ড। তবে এখানে একটা কথা আছে যেটা বললাম, ওই যে থাম্বনেলে দেখলেন আপনারা, পিছনের গল্প। পেছনের গল্প বলতে তেমন কিছুই না, সিনেমার গল্প আপনারা সকলেই জানেন, <laughs> সবাই জানেন। তবে গল্পটা হচ্ছে এই যে এই সিনেমা অনেকেই বলে কপি করা। আমার কথা হইতেছে কপি করা হয়েছে তাতে কি হয়েছে, যদি অন্য দেশের দেশের সাথে প্রতিযোগিতা করে আমাদের বাংলাদেশের সিনেমা তৈরি করে, ভালো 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 মানের সিনেমা দেয়, তাহলে সমস্যা কোথায়? ভালোই তো, খারাপ তো কিছু করে নাই। আর যারা এরকম রটায়, কারা রটায় জানেন? যায় ওনাকে দেখতে পারে না, মানে পরিচালককে দেখতে পারে না বিধায় এই কথাগুলো বলে। এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না। এক কথায় সিনেমা সুন্দর, গল্প সুন্দর, হলে গিয়ে ছবি দেখবেন আপনারা সবাই। আর যেখানে শাকিব খান আছে, শাকিব খান মানেই তো <laughs> বোঝেনি তো, শাকিব খান মানেই সুপারস্টার। আর ওনার ছবি, ওনার গল্প লাগে না, উনি থাকলেই ছবি হিট, উনি থাকলেই ছবি হিট। ওনার ছবির মধ্যে গল্প লাগে না, ভালো ওই ধরনের গল্প লাগে না, বুঝছেন? আর তাছাড়া মালেক আফসারি যতগুলা সিনেমা করছে, যতগুলো সিনেমা তৈরি করছে, তার প্রত্যেকটা সিনেমা অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা গল্প মানে ভিন্ন ভিন্ন রকম গল্প দিয়ে সিনেমা শুরু করছেন তিনি। মানে এক কথায় যেভাবে সিনেমা পরিবর্তন করা যায়, যেভাবে উন্নত করা যায়, ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে উন্নত করা যায়, কীভাবে ছবি আরও বড় থেকে বড় বাজেটের ছবি করা যায়, উনি প্রত্যেকটা ছবি বড় বাজেট নিয়ে করছে। আর এখন নতুন করে যতগুলো পরিচালক বের হইছেন, ওনারাও সুন্দর সুন্দর সিনেমা গল্পগুলো দিচ্ছেন আমাদের দর্শকদের, ভালো ভালো সিনেমা তৈরি করতেছে। এতে খারাপ কোথায়, ভালো তো। আর পাসওয়ার্ড সিনেমার মধ্যে যে মিশা, দ্বিতীয়ত হলো শাকিব খান, এই দুইজন যদি শুধু পাসওয়ার্ড না, এই দুইজন যে সিনেমার মধ্যে থাকবে সেই সিনেমাই হিট, <laughs> সেই সিনেমাই হিট, বুঝছেন? আর বিশেষ করে এই সিনেমাটা, পাসওয়ার্ড সিনেমাটা নামের সাথে গল্পের মিল আছে, নামের সাথে গল্পের মিল আছে। কিছু কিছু সিনেমা আছে দেখবেন নামের সাথে গল্পের মিল নাই, এই সিনেমার মধ্যে নামের সাথে গল্পের খুব সুন্দর একটা মিল আছে। আর সিনেমার মধ্যে যেরকম অভিনয়, যেরকম কাটিং, যেরকম স্টাইল শাকিব খানের, বেস্ট, সুন্দর। এক কথায় ওনার প্রত্যেকটা সিনেমার মধ্যে এক একবার এক এক লোকে ফিরে আসেন উনি, এদিক দিয়ে খুব ভালো লাগে। আর সিনেমার নামের সাথে গল্পের মিল নাই এই জন্যই বললাম, এই কিছু দুই এক বছর আগের কথা যে সিনেমা আসলো বিদ্রোহী, নামের সাথে গল্পের মিল নাই। আর সিনেমাটা সত্যি তেমন একটা গল্পটা ভালো না, শুধু মিশা সাকিব আছে বইলাই আমার মতো অনেক হাজার হাজার দর্শক এই সিনেমাটা দেখছে, বুঝছেন? এটা সত্যি কথা, ভালোকে ভালো বলতেই হবে, দেখছে। তারপরে এই পাসওয়ার্ড সিনেমাটা, এটা যখন হলে গিয়ে দেখতে পারি নাই, মোবাইলে দেখছি, দেখতে পারি না যে কোনো কারণে, মোবাইলে দেখছি। খুব সুন্দর একটা সিনেমা, গল্পটা ভালো। আমার মনে হয়েছিল যে হলে গিয়ে দেখলে, বড় পর্দায় দেখলে মনে হয় আরো বেশি ভালো লাগতো, অবশ্যই বেশি, আরো বেশির থেকে বেশি মজা পাইতাম, আরো বেশির থেকে বেশি ভালো লাগতো। মোবাইলে দেখে খুব ভালো লাগছে। সিনেমাটার গল্পটা এক কথায় সুন্দর। কোথা থেকে নিয়ে আসলো, কিভাবে নিয়ে আসলো, কোন সিনেমা থেকে গল্পটা চুরি করা, সেটা বড় কথা নয়। আমি দেখি নাই, আমার মতো অনেক দর্শক দেখে নাই। সবাই কি আর ওই বাইরের সিনেমা দেখে? সবাই তো আর দেখে না, সবাই দেখে না। আমি দেখি নাই, আমার মতো অনেক দর্শক আছে বাইরের সিনেমা দেখে নাই। ওর কাছে নতুন মনে হয়েছে গল্পটা, যেমন আমার কাছে নতুন মনে হয়েছে, ভালো লাগছে। আমি বললাম তো যে শুধু মালেক আফসারি নাম, অনেক ভালো ভালো পরিচালক আর নতুন যেগুলা আসতেছে, প্রত্যেকটা পরিচালক অনেক সুন্দর সুন্দর সিনেমা, অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে অনেক বড় বড় বাজেটের সিনেমা করতেছে। এতে কি হচ্ছে? এতে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র অনেক অনেক দূরে এগিয়ে যাচ্ছে।